আর ভালোভাবে দেখে কাজটা করিয়ে দিছ ঠিক আছে লেবার এখন কততে পাওয়া যায় না শুন এখানে ভালোভাবে কাজ করবে মিস্ত্রি খুবই ভালো আর এখানকার আশেপাশে লোক তো ভাল ল আর কাজটা ভালোভাবে করিলে সিকিলে মিস্ত্রির বেতন হচ্ছে 25000 ঠিক নেই তারা এই শুন একবার পেছিলাম না লেবার তো খুবই কষ্ট করে নিয়ে এলাম ঠিক আছে লেবার তোকে তো ভালো করে কাজটা দেখেছুন ঠিক আছে তো দেখছুন তো না ঠিক আছে নতুন লেবার কোনদিন কাজ দাজ করেনি আচ্ছা কি নাম নাম কি নাম তোর রে পাতলু পাতলু ঠিক আছে এটা আমি অন্য সাইড দিয়ে ঘুরেছি দেখি শুনি কাজ করিনি আচ্ছা ঠিক আছে এসো আমি বুলি দিয়েছি কাজটা শিখিলে ভালো হবে ঠিক আছে যা আরে ভাই তা তাতে বিরি খাস তো ঠিক আছে আগে মালটা ফেলে আয়

ব্যাটা কই রে মড়া এক বস্তা মাল ফেল দিয়া কত টাইম লাগে এ নাই তো রে বাইরে আরnotin নে বানকি কাজ করা যায় हां কোত দেলা গরে মাল ফেলতে মাল ফেলা হুন গেলর মাল ফেলা হুন গেল তো কোতি মাল ফেললি রে আয় বাইগা মালো ফেলেনি আবার বলছো মাল ফেলিয়েলা ও গায়ের সীমা তো লাগি না দেখলাম কি কিছু বেপাস কিছু গড়ব লাগছে ওকে আমা চোকের সামনে মালটা ফেল দাওনি বে তুই আমা চোকের সামনে মাল ফেল দ আমি ও পারবো না বাচ্চা এমনিতে আমি দুবার মাল ফেলায় এমনিতে আমার গাড়ি ফেটি আছে আবার মাল ফেলবো আ চোকের সামনে মাল ফেলাওনি কি হায় লজ্জা নাই আমি কাজী করবো না মানে নেতাদেরকে ফোন করবো

আর আর এমনিতে আমার নেটωσε শুনলে HOSPOT দাও নেট কি করবি রে हट নাং মানেন মিস্ত্রি বুঝেও না নি রে ফিলিং নাছলে কি করি আমি মাল ফেলবো তাড়াতাড়ি HOSPOT দাও ও মনো হয় ইউটিউব দেখে গান সঙ্গ সঙ্গতে কাজ করবে লে চলব দেশ দেখ হু এসে যা

আগে বললেই তো হয় কি বালি দিয়ে মাল ফেলো বালি দিয়ে মাল ফেলো তাহলে তো আগেই ফেলিয়ে তিনবার মাল ফেলা হলো আমার শরীরের কিচ্ছু নেই এবার তুই ইয়েলে মিষ্টি আমার পুত পে জি কোনদিন কাজ করবে

Hva? <laughs>